এই মুহূর্তের আবহাওয়ার বড় খবর, গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এই দুর্যোগ আরও কতদিন চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সপ্তাহান্তেও আকাশের মুখ ভার, রবিবারও সকাল থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জেলায়। গভীর নিম্নচাপ এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, খুব ধীরে এগোচ্ছে ঝাড়খণ্ড অভিমুখে। নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। মৌসুমী অক্ষরেখা সক্রিয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। রবিবার পনেরোই সেপ্টেম্বর মেঘলা আকাশ, বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। রবিবার সন্ধ্যার দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গের সব জেলাতেই রবিবার পনেরোই সেপ্টেম্বর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা বেশি। উপকূল ও সংলগ্ন বেশ কয়েকটি জেলায় দমকা ঝোড়ো বাতাস, দমকা ঝোড়ো বাতাস, সমুদ্র উত্তাল হবে। মৎস্যজীবীদের রবিবার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। কলকাতায় মূলত মেঘলা আকাশ, কয়েক দফা বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। রবিবার কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। বেলার দিকে বৃষ্টি কমলেও এই বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে সোমবার পর্যন্ত। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটা কমেছে। সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। একদিকে অতি গভীর নিম্নচাপ, অন্যদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আর দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের তেরো জেলায় টানা নিবিড়ে বৃষ্টির পূর্বাভাস। রবিবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কম। রবিবার কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। অন্যদিকে রবিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই নিবিড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ নিবিড়ে বৃষ্টির সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি সতর্কতা বজ্রপাতেরও। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কলকাতা সহ সব জেলাতেই মেঘলা আকাশ, বৃষ্টি চলবে। সোমবার ষোলোই সেপ্টেম্বর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে, আবহাওয়ার উন্নতি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, স্থলগভীর নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন এলাকায় অবস্থান করেছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ক্রমশই দুর্বল হতে পারে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার গভীর স্থল নিম্নচাপের কেন্দ্রীয় স্থল ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে ভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ষোলোই সেপ্টেম্বর সোমবার বাংলাদেশের রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আগামী মঙ্গলবারের পর আবহাওয়ার উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বাংলাদেশে।